সব জায়গায় এইসব কথা আমি বলি না, যেখানে অনুরাগী শ্রোতা থাকে সেখানে এই কথাগুলো বলা যায়, সব আসরে কিন্তু বলা যায় না। একটা কথা মাথায় রাখবেন যে হরিনাম কীর্তন শুনতে এলে কিছু কিছু কথা স্মরণে রাখতে হয়, কিছু কিছু কথা স্মরণে রাখতেই হবে, হবেই হবে। যেমন বলে দিই, হরিবল হরিবল। দেখুন, যদি কেউ সাপ ধরতে যায়, যদি কেউ সাপ ধরতে যায় তাহলে কি করবে? আগে সে গা বাঁধার মন্ত্রটা শিখে নেবে, নিজের প্রতি প্রয়োগ করবে, তারপরে কিন্তু সাপ ধরতে যাবে। সেখানে গিয়ে যদি সাপে কামড়ও দেয় কিন্তু তার তাতে কোনো ক্ষতি হবে না। এইবার আপনারা বলবেন যে মা সাধনা, এখানে সাপ কোথা থেকে এলো? সাপ কোন সাপ? না কালরূপ সাপ। এই কালরূপ সাপটা কি? না প্রাকৃত বুদ্ধি। প্রথমেই বলে দিচ্ছি কথাগুলো, ভালো করে মন দিয়ে শুনে নেবেন। প্রাকৃত বুদ্ধি, প্রাকৃত বুদ্ধিটা হচ্ছে কালরূপ সর্প। কারণ লীলাটা হচ্ছে অপ্রাকৃত, ভালো করে বুঝবেন, লীলা হচ্ছে অপ্রাকৃত। আর কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু শ্রোতা ভক্ত আছে, সেই রাধা গোবিন্দের লীলাটাকে কি করে না, প্রাকৃত ছেলে মেয়ের, একটা ছেলের সঙ্গে একটা মেয়ের যে সম্পর্ক হয়, যে ভালোবাসা হয়, এই প্রাকৃত জগতে বুঝতে চেষ্টা করে, সেই জন্য বারবার বিভ্রান্তিতে পড়ে যায়। হরি বল হরি বল। ঘন্টা দিতে বলছি কেন? সবাইকে দিতে হবে কিন্তু। আপনারা দিলেন না? ওই দেখো গেঞ্জিটা দেখাচ্ছে, বলে গেঞ্জিটা কি মাথায় দেবো? হরি বল হরি বল। হ্যাঁ, তোমরা কি নিজেকে পুরুষ মানুষ ভাবছো নাকি? ওই দেখো একজন গোপী বসে আছে, দেখো দেখো দেখো, ওই দেখো মাথায় কত সুন্দর ঘোমটা দিয়ে বসে আছে, দেখো। হরি বল। হ্যাঁ, শুনতে পাচ্ছি।
উত্তরীয় নেই তাই বলছে।
ও শাড়ি ছোট করেছে, ও কোম্পানি থেকে করে দিয়েছে, দেখেছে? রাধে রাধে। কিন্তু বাবা, এই যে ঘোমটাটা দিতে বলছি কেন? আমার দাদা ভাইরা আছেন, আমার বাবা ঠাকুরগণ আছেন, মনে মনে ভাবছে যে আমরা পুরুষ মানুষ মা, আমরা কিভাবে ঘোমটা দেবো বলো দেখি? আমরা কি কাপড় পরি? মায়েরা কাপড় পরে বলে মায়ের ঘোমটা দিচ্ছে, আর আমরা তো কাপড় পরি না, তাহলে আমরা কিভাবে ঘোমটা দেবো? এই জায়গাগুলোই কীর্তনে বুঝতে হয়, আর সেই জন্যই কীর্তনে আসতে হয়। রাধে রাধে। তাহলে কীর্তন শুনতে আসতে গেলে একটা উত্তরীয় নিয়ে আসতে হয়। দেখুন ওই যে নিয়ে এসেছে, এই যে আমার দাদা নিয়ে আছেন গলায় একটা উত্তরীয় নিয়ে আসতে হয়। হরিবল হরিবল। দেখবেন ভুল করবেন না, কারণ এই জগতে আমরা সবাই প্রকৃতি, সবাই প্রকৃতি। কেন? এই কায়াটা হচ্ছে নারী, কায়াটা হচ্ছে পুরুষ, কিন্তু ভিতরে যিনি বসে আছেন তিনি পুরুষ না নারী?
বলুন, তিনি পুরুষ না নারী জানেন? হরি বল, এইগুলোই বুঝতে হবে মা। ভগবান এই জন্মে আমাকে নারী দেহ দিয়েছে, কথাটা ঠিক, আপনাকে পুরুষ দেহ দিয়েছে, কিন্তু আসলে আমরা কেউ পুরুষ নয়। পুরুষ হচ্ছে একমাত্র আমার অনাদি আদি শ্রী গোবিন্দ, এই যে মন্দিরে বসে আছে, তিনি হচ্ছে একমাত্র পুরুষ। আমরা বাকি সবাই প্রকৃতি। সেই জন্য শাস্ত্র বলছে, প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমেরই তরঙ্গ। হরি বল, বোঝা গেল? মানে কায়াটা পুরুষ, কিন্তু মায়েরা আসলে আমরা সবাই প্রকৃতি। আর হরিবাসরে বিশেষ করে আসতে গেলে একটা করে উত্তরীয় নিয়ে আসতে হয়। কিন্তু যাই হোক, আপনারা মনে কিছু করবেন না, এসেছেন ভগবানের নাম শুনছেন, এটাই অনেক বড় কথা। আস্তে আস্তে হবে, একবারে তো সবকিছু হয় না, আস্তে আস্তে অবশ্যই হবে, ভগবানের কৃপা লাভ হবে। রাধে রাধে। তাই যারা যারা নিয়ে এসেছেন একটু উলুধ্বনি হরিধ্বনি ভালো করে ঘোমটা দিয়ে
और दुश्मन जी की
হরি হরি বল।
प्रेम भरी अपनी बांसुरिया अब बजाते हैं।
রাধা संग नाचे सवरिया,
राधा संग
राधा संग नाचे सवरिया, दर्शन करके आओ, मिट्टी मथा पका राधे राधे गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ,
राधे राधे
राधे राधे गाओ, श्याम श्याम गाओ, राधे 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 राधे। আসতে বাবা, আমার মায়েরা বলবে সবাই আমার রাধা রানীর নাম রাধে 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 রাধে। নাম যদি বদনে না বলিলে তাহলে কি হবে জানো? একটা যখন পশু মরে যায় তাকে কেউ মনে রাখে বাবা? সত্যি করে বুকে হাত রেখে বলুন, একটা ধরুন কুকুর মরে গেছে, গরু মরে গেছে, কেউ মনে রাখে? কেউ মনে রাখে? কিন্তু এই জগতে এমনও মানুষ আছে যারা মরে গেলে কেউ মনে রাখে না।
হরি বল।
কিন্তু একটু ভেবে দেখুন, বিনয় বাদল দীনেশকে আজও মানুষ মনে রেখেছে কিসের জন্য? নেতাজি সুভাষচন্দ্রকে আজও মানুষ মনে রেখেছে, স্বামীজিকে মনে রেখেছে, বিবেকানন্দকে মনে রেখেছে, বিদ্যাসাগরকে মনে রেখেছে কিসের জন্য? শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, হরিবল, এদেরকে কিসের জন্য মনে রেখেছে? একমাত্র কর্মের জন্য। সেই জন্য মা, কর্মটা তোমায় সঠিক করতে হবে। কর্ম যদি তোমার সঠিক হয় তাহলে তুমি ভগবানের কাছে হাসতে হাসতে চলে যাবে, আর কর্ম যদি তোমার ঠিক না হয় তাহলে তোমার দুঃখের আর জীবনে শেষ থাকবে।